হজ না করে কি হবে? হজ না করে কি হবে? ক্ষমতা আছে, হজ করলো না। আল্লাহর নবী বলে, ওর মউতটা ইহুদি খ্রিস্টানদের মতো হোক গে যাক, আমি মুস্তাফা আমার দেখার দরকার, নিরাপদ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব আল্লাহ বলছে, অতএব যার ক্ষমতা আছে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, অতএব যাদের ক্ষমতা আছে উচিত আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার নিয়াতে বাইতুল্লাহ শরীফটা জিয়ারত করা। কে করবে? মানিস্তাতা, যে ক্ষমতা রাখে, সমর্থ রাখে, ইলাইহি সাবিল, ওই আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছানোর ওই ব্যক্তির জন্য আল্লাহর খানায় কাবার হজ করাটা তার জন্য ফরজ। বাবা, যদি হজ না করে কি হবে? হজ না করে কি হবে? ক্ষমতা আছে, হজ করলো না। আল্লাহর নবী বলে, ওর মউতটা ইহুদি খ্রিস্টানদের মতো হোক গে যাক, আমি মুস্তাফা আমার দেখার দরকার নেই। এমনিতেই প্রত্যেক মানুষের, প্রত্যেক মুমিনের কলিজায় এই আশা থাকা আবশ্যক যে আমি একবার মদিনায় যাব, আমি একবার মক্কায় যাব, আল্লাহ যদি ক্ষমতা দেয় একবার খানায় কাবাটা তওয়াফ করব। বলেন না সুবহানাল্লাহ। টাকা থাক না থাক, অর্থ থাক না থাক, আশা ছাড়া যাবে না। আশা ছাড়া যাবে? কথা বলে না। খানায় কাবা যাওয়ার আশা ছাড়া যাবে? আশা রাখতে হবে, আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ তাআলা আমি খানায় কাবায় যাব। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী বলেন, আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে, আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ পাক খানায় কাবাটাকে তৈরি করেছে। বাবা, সর্বপ্রথম খানায় কাবাটাকে পানির উপরে ভাসমান অবস্থায় রাখা হয়েছিল ফেনার মতো। ওই ফেনার নিচ থেকে আল্লাহ পাক জমিনকে আস্তে আস্তে বিস্তার করেছে। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী আমার বলেন, ওই কাবা শরীফে, ওই কাবা শরীফ দুনিয়ার সর্বপ্রথম ঘর, ওই কাবার এরিয়ায় আছে মাকামে ইব্রাহিম, যেটা জান্নাতি পাথর। ওই পাথরটা আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য লিফটের ন্যায় কাজ করেছিল। বাবাজিরা, আল্লাহ নবী বলে, ওই কাবার এত সম্মান আল্লাহ দিয়েছে যে ওই কাবার উপর থেকে একটা পাখিও উড়ে যেতে পারে না। ওই কাবার এরিয়ায় জঙ্গলি প্রাণী একে অপরের উপরে আক্রমণ করে না। দুনিয়ার জমিনে কোনো মসজিদে নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে যেমন ওই নামাজে সওয়াব পাওয়া যায়, আর খানায় কাবায় নামাজ পড়লে 1,00,000 রাকাত নামাজে সওয়াব পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে হলো না সুবহানাল্লাহ।
বাবাজিরা, আল্লাহর নবী আরো বলে, কেউ যদি ওই খানায় কাবার এরিয়ায় মারা যায়, কেউ যদি মক্কা মদিনা দুই হারাম শরীফে ওয়াফাত হয়, কাল কিয়ামত হাসরের মাঠে আমার আল্লাহ পাক তাকে নিরাপদ করে তুলবে। বাবা, আল্লাহর নবী দয়ার নবী তাই হাদিস পাকে বলে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী বলে, যে ব্যক্তিটা আল্লাহকে খুশি করার নিয়াতে হজ করলো, বাবা ও ওই রকম অবস্থায় ঘরে ফিরে আসে যেমন নাকি ওর মা যখন ওকে জন্ম দিয়েছিল, প্রসব করেছিল, যেমন বেগুনা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে, ওই রকম ধারায় খানায় কাবা তওয়াফ করে ফিরে আসা মানুষটা বেগুনা মাসুম হয়ে ফিরে আসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ওয়াল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মাকবুল হজের বিনিময়ে আল্লাহর জান্নাত ছাড়া আর কিছুই নয়। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ওই মক্কার জমিনের এত সম্মান, ওই মক্কার জমিনের এত বরকত, আল্লাহর নবী তাই বলে, যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছে ওই দিন থেকেই আল্লাহ কাবা শরীফের সম্মান, মক্কার সম্মানটাকে বুলন্দ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কাবার এত সম্মান হওয়ার খাতিরে ওই কাবার এরিয়ায় কাঁটা গাছও কাটা যায় না, ওই কাবার এরিয়ায় রক্তপাত করা যায় না, ওই কাবার এরিয়ায় একজনকে শিকার করা যায় না। আর ওই কাবার এরিয়া কতটা? আল্লাহর নবী দয়ার নবী জানিয়েছেন, মক্কা থেকে মদিনা শরীফের দিকে 3 মাইল, মক্কা থেকে এমনি করে আপনার ইয়েমেনের দিকে 7 মাইল, মক্কা থেকে তায়েফের দিকে 11 মাইল, মক্কা থেকে ইরাকের দিকে 10 মাইল, মক্কা থেকে জারানের দিকে 6 মাইল পর্যন্ত আল্লাহর কাবা শরীফের সম্মানীয় হারামের এরিয়া। বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার, তাই ওই খানায় কাবা শরীফটাকে দেখে আল্লাহর নবী দয়ার নবী আল্লাহর কসম করে বলেছিলেন, এ খানায় কাবা, এ মক্কার জমিন, আমি আল্লাহর নবী, আমি দয়ার নবী, তোমাকে ছেড়ে কখনো যেতাম না, আমি তোমাকে ছেড়ে কখনো পার হতাম না। যদি আমি আল্লাহর নবী তোমার থেকে বহিষ্কৃত না হতাম।
ও আমার বেজনেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, কেননা ওই কাবা শরীফটা হলো, ওই মক্কা জমিনটা হলো পৃথিবীর সব থেকে সম্মানীয় জমিন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জমিন। তবে বাবা, ওই কাবা যতই শ্রেষ্ঠ হোক না কেন, ওই কাবা যতই সম্মানীয় হোক না কেন, দুনিয়ার জমিনে আর একটা জায়গা এমন আছে যে জায়গাটা ওই কাবা শরীফের থেকেও সম্মানীয় বাবা। ওই জায়গাটা কোন জায়গা? ওই জায়গাটা হলো মদিনা মুনাওয়ারা। মদিনা মুনাওয়ারার যে জমিনটা আল্লাহর নবীকে আঁকড়ে রেখেছে বাবা, আল্লাহর নবীকে জড়িয়ে রেখেছে বাবা। ওই মদিনা আল্লাহ নবীর শরীর মোবারক জড়ানো জমিনটা তামাম পৃথিবীর শ্রেষ্ঠ জমিন বাবা। ও আমার বেজানেরা, মদিনার জমিন আল্লাহ নবীর খাতির সম্মানীয় বাবা। মদিনা আল্লাহ নবীর খাতিরে সম্মান পেল, আর ওই মক্কা জমিন খানায় কাবার খাতিরে সম্মান পেল বাবা। কেন ওই কাবার এত সম্মান, কেন ওই মক্কার এত সম্মান? কেননা ওই মক্কার জমিনে আছে আল্লাহর কাবা, ওই মক্কার জমিনে আছে ফারিস্তাদের কিবলা বাইতুল মামুর বরাবর আল্লাহ পাকের কাবা শরীফ বাবা। ও আমার বেজানেরা, ওই মক্কার জমিনে আছে হাজারে আসওয়াদ জান্নাতি পাথর, যে পাথরটা আদম সন্তানের গুনাহটা চুষে নেয় বাবা। ওই মক্কার জমিনে আছে আল্লাহর নবী, আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালামের স্মৃতি জড়িত আবে জমজম পানির কুয়া বাবা। ওই মক্কা জমিনে আছে আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালামের স্মৃতি জড়িত সাফা মারওয়া পাহাড় বাবা। ওই মক্কায় আছে মিনা মুজদালিফা, ওই মক্কায় আছে আরাফার ময়দান, যেটা মক্কার জমিনের দক্ষিণ পূর্ব দিকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত বাবা।
ওই মক্কার জমিনের কেন এত সম্মান? আল্লাহ এই সমস্ত নিয়ামত গুলো মক্কার জমিনে দিয়ে মক্কার সম্মানটাকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর ওই আরাফার ময়দানে প্রতি বছর জিলহজ মাসের 9 তারিখে সূর্য উদয়ের পর থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়ের ভিতরে আরাফার নির্দিষ্ট সীমানায় আল্লাহর হাজী বান্দাদের অবস্থান করাটা হলো ফরজ। হাজির হতেই হবে, না হলে হজ হবে না, ফরজ তরফ হয়ে যাবে। হজের ফরজের ভিতরে অন্যতম ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। ও আমার বেজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার। তাই আল্লাহ নবী সাহাবাদের বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, যখন আরাফাত দিনে হাজিরি গায়, যখন আরাফাত দিন উপস্থিতি গায়, ওই সময় আল্লাহর রহমত, আল্লাহর দয়া দুনিয়ার আকাশে নাজিল হয়ে যায় বাবা। আর ওই না সময় আবার আল্লাহ পাক আল্লাহর হাজী বান্দাদের দিকে দেখে আল্লাহর মালাইকাদের এখানে বলে, এ আমার মালাইকারা, এ আমার ফেরেশতারা, দেখো দেখো দেখো, আবার বান্দারা ধুলা মলিন অবস্থায়, এলোমেলো চুল বিশিষ্ট অবস্থায় লাব্বাইক বলতে বলতে, তাসবিহ পড়তে পড়তে, চিৎকার করতে করতে আমার কাছে হাজিরি হয়েছে বাবা। এ আমার মালাইকারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক আমার হাজী বান্দাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিলাম। ও আমার বেজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই না সময় আল্লাহর মালাইকারা আল্লাহ পাককে বলেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আপনার হাজী বান্দাদের ভিতরে অমুক অমুক বান্দা বান্দি, অমুক অমুক বান্দা বান্দি, ওরা বড় বড় আসামি, ওরা বড় বড় গুনাহগার, ওরা বড় বড় পাপী, ওদের উপায় কি হবে? আল্লাহ পাক ওই সময় জবাব দিয়ে বললেন, ও আমার মালাইকারা, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গফার, আমি আল্লাহ সত্তার, আমি আল্লাহ দয়া করে আবার গুনাহগার হাজী বান্দাদের মাফ করে দিলাম। যে আল্লাহ পাক আল্লাহর হাজী বান্দাদের এত সম্মান, এত ইজ্জত আল্লাহ দান করেছেন যে আল্লাহ পাক ওই আরাফার ময়দানের আসামি হাজীদের করেও আল্লাহ মাফ করে বেগুনাহ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার বেজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, হাদিসের কিতাবে পাওয়া যায় আল্লাহর নবী দয়ার নবী আমার, আল্লাহর নবী প্যারা নবী আমার, বিদায় হজের সময় ওই আরাফার ময়দানে বৈকাল বেলা আরাফার ময়দানে আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছিলেন। আল্লাহর কাছে দোয়া চেয়ে কি বলেছিলেন? ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমার হাজী উম্মাহ, আমার হাজী উম্মাহ দিগের গুনাহটাকে আপনি মাফ করে দেন, আমার হাজী উম্মাহ দিগের ক্ষমা করে দেন। ও আমার বেজানেরা, আল্লাহর নবী দোয়া করে বাবা, ওইটা সময় আল্লাহর তরফ থেকে আওয়াজ এসেছিল, ও আমার নবী, ও আমার হাবিবি, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক আপনার হাজী উম্মাদের ক্ষমা করে দিলাম, তবে জালিম হাজীদের আমি ক্ষমা করব না। হুকুকুল ইবাদ নষ্টকারী হাজীদের এখানে আমি ওটা মাফ করব না। আমার বেজানেরা, আল্লাহর নবী দয়ার নবী আমার, আল্লাহর এই জবাব কানা শুনে আল্লাহর নবী আল্লাহর কাছে আমার দোয়া চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আপনি যদি চান, আপনি যদি চান, তাহলে মাজলুমদের জান্নাত দিয়ে জালিম হাজীদের ঘরে ক্ষমা করতে পারে।
আল্লাহ পাক আপনি চাইলে মাজলুম অত্যাচারিত ব্যক্তিদের ঘরে জান্নাত দিয়ে জালিমদের ঘরেও তো ক্ষমা করতে পারেন। আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ নবীর দোয়ার কোনো জবাব আরাফায় আসে না। আল্লাহ নবী দয়ার নবীর দোয়ার জবাব আরাফার ময়দানে আসে না। পরদিনে আল্লাহ নবী মুজদালিফায় চলে গেলেন। মুজদালিফার ময়দানে আল্লাহ নবী দয়ার নবী আমার আল্লাহর কাছে আবার দোয়া করে, একই দোয়া করে,
ও আমার প্রিয়জনেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবী আমার পরদিনে আরাফার ময়দানে নয়, মুজদালিফায় ভোরের বেলা আল্লাহর নবী আবারও আল্লাহর কাছে দোয়া করেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমার হাসি উম্মত উম্মতিদের ঘরে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমার জালিম উম্মত, জালিম হাসি উম্মত ঘরে মাফ করে দেন। ওই দিনে মুজদালিফায় ভোরের বেলা আল্লাহর নবীর দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছিল বাবা। ও আমার বিজনেরা, আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিবি, ও আমার পেয়ারা, আমি আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়ে জালিম মাজলুম উভয় বান্দা বান্দিদের ঘরে ক্ষমা করে দিলাম। ও আমার প্রিয়জনেরা, আল্লাহর নবী, দয়ার নবী আমার আপন উম্মতের ক্ষমা সংবাদটা শুনে আল্লাহ নবী একটু মুস্কি হাসে বাবা, আল্লাহ নবী ঠোঁটটা লড়ে ওঠে বাবা। ওই না সময় আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, সাহাবা হুজুর আল্লাহ নবীকে বলেছিলেন, ও আল্লাহ নবী, ও আল্লাহর হাবিবি, এই সময় আপনি তো কখনো হাসেন না হুজুর, তবে আপনার হাসার কারণটা কি হুজুর? আপনি কেন এখন হাসেন হুজুর? আল্লাহ নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবা আবু বকর, ও আমার সাহাবা উমর, বাবা জানো না, আজকে দিনে আরাফার ময়দানে আবার হাজি উম্মাত উম্মাতিদের ঘরে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এই ক্ষমা সংবাদটা ইবলিস শয়তান শুনে, ইবলিস শয়তান ওই আরাফার মাঠে এমনি করে এই জমিনের বালি মাথায় ছিটাতে লাগে আর নিজেকে নিজে ভর্ৎসনা করে, নিজেকে নিজে অপমানিত করে, সর্বনাশ সর্বনাশ বলে চিৎকার করে। আমি আল্লাহর নবী ইবলিসের ওই করুণ অবস্থা দেখে মুস্কি হেসে দিলাম।
যে আল্লাহ নবী দয়ার নবীর হাসির কারণ জিজ্ঞাসা করায় আল্লাহ নবী দয়ার নবী বলে, ও আমার সাহাবারা, আল্লাহ শত্রু ইবলিস শয়তান, আল্লাহ শত্রু ইবলিস শয়তান আল্লাহর বান্দাদের গুনাহ মাফ হতে দেখে ময়দানের মাটি নিয়ে নিজের মাথায় মাখছে, যে নিজেকে নিজে ভৎসনা করছে। ওই হাল অবস্থা দেখে আমি আল্লাহ নবী একটু হেসে দিলাম। তবে বাবা, আরাফাত দিনে আল্লাহ এত হাজি বান্দাদের ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। ইবলিস শয়তান ওই অবস্থা দেখে প্রতি আরাফায় ও জ্বলন হয়। তবে বাবা, আরাফাত দিনের মতো বদরের অবস্থা দেখে ইবলিস শয়তান সেদিনও ওরাম জ্বলেছিল। যে আরাফাত দিনের মতো বদরের ময়দানে অবস্থা দেখে ইবলিস জ্বলেছিল। আল্লাহ নবী সাহাবা হুজুররা জিজ্ঞাসা করছে, হুজুর ওই বদরের ময়দানে ইবলিস কি দেখেছিল?
ও আমার পিছনেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী আমার পেয়ারা নবী আমার সাহাবা হুজুরদের বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, ওই বদরের ময়দানে আল্লাহর মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম মুসলমানদের পক্ষ নিয়ে আল্লাহর মালাইকা যেখানে যুদ্ধে লড়াই করার জন্য কাতার সোজা করছিল, ওই অবস্থা খানা দেখে ইবলিস শয়তান সেদিনে ভীষণ জ্বলে উঠেছিল বাবা। ও আমার বেজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, দুনিয়া পৃথিবীর জমিনে, দুনিয়া পৃথিবীর জমিনে আমাদের সব থেকে বড় শত্রু ইবলিস বাবা। আমাদের সব থেকে বড়, আমাদের সব থেকে বড় ক্ষতিকারক চিজ হলো ইবলিস বাবা। ওই ইবলিসের ওয়াসওয়াসা থেকে যদি কলিজা না বাঁচাতে পারি, তাহলে আমরা আল্লাহর আইন ভোলা হয়ে জাহান্নামের পথে চলে যাব বাবা।
কেন? উম্মাতের ভালাই হবে, মানুষের ভালাই হবে, ইবলিস এটা সইতে পারে না। যেদিন আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল, আদম আলাইহিস সালামকে সিজদা দিতে বলা হয়েছিল, সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত ইবলিস আল্লাহ শত্রু, আমার আপনার শত্রু বাবা।
ইবলিস শয়তান আল্লাহর কাছ থেকে বলে এসেছে, ও রাব্বি আল্লাহ পাক, ও রাব্বি আল্লাহ পাক, আপনি আমাকে পাওয়ার দেন, আপনি আমাকে ক্ষমতা দেন, আমি মানুষের শিরায় শিরায় ঢুকবো, আমি মানুষের রক্তে রক্তে ঢুকবো, যে আমি মানুষকে ক্ষতি করে আমার দিকে আনবো। আল্লাহ পাওয়ার দিয়েছিলেন। তবে আল্লাহ এটাও বলে দিয়েছিলেন, ও ইবলিস শয়তান, যাও, আমি তোমায় পাওয়ার দিলাম, ক্ষমতা দিলাম ঠিকই, তবে জানো, ওরা তোমার ওয়াসওয়াসায় পড়ে বারবার গুনাহ করবে, তোমার ওয়াসওয়াসায় পড়ে বারবার পাপের দিকে পা বাড়াবে। ওর পরে ওরা ফিরে এসে যদি আমার কাছে তওবা করে, আমি গফুর ও গফফার, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহ মাফ করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আর মহাব্বতে বললেন না সুবহানাল্লাহ। আর মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ করে পড়েন না, সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। কলেমা কালাম আমরা পেলাম কার সিলাই বলো, ওই কুরআনের মধুর বাণী কোথা হতে এলাম। আল্লাহ পাকের প্রিয় হাবিব রাসূল এলাম বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। একটু বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে বললেন না সুবহানাল্লাহ। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফ হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, হর মুমিনের মনের কোটায় নবী নবী গায়। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার সাহাবা হুজুরদের ঘরে আর বলে রে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমার উম্মতেরা সর্বদা কল্যাণের সাথে থাকবে বাবা। আমার উম্মতেরা সর্বদা ভালাইয়ের সঙ্গে থাকবে বাবা, যতক্ষণ তারা আল্লাহ পাকের খানায় কাবার সম্মান করবে বাবা। তবে ওরা যখন আল্লাহর খানায় কাবার সম্মানটা নষ্ট করে ফেলবে বাবা, আল্লাহর খানায় কাবার ইজ্জতটা নষ্ট করে ফেলবে বাবা, ওই না সময় আমার উম্মতেরা ধ্বংসের দিকে যাবে বাবা। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, কেননা ওই কাবা শরীফ এমন এক ঘর, ওই কাবা শরীফ আল্লাহর মনোনীয় ঘর, আল্লাহর পছন্দনীয় ঘর। আল্লাহর নবী বলেন ওই কাবা আল্লাহর প্রিয়তর জমিন বাবা। ওই কাবা শরীফে আছে হাজারে আসওয়াদ বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী বলেন, নাজাল আল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ, নাজাল আল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ। আল্লাহর নবী দয়ার নবী বলেন ওই হাজারে আসওয়াদ পাথরটা আল্লাহ পাকের দয়ার জান্নাত হতে আনা হয়েছিল বাবা। ওই পাথরটা দুধের থেকেও সাদা ছিল বাবা। ওই পাথরটা।